এসো নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে, ফোটাই তাদের মুখে একটু আলো। এসো হাতে হাত রেখে গড়ি এ সমাজ, দূর করে দিয়ে সব আঁধার কালো।
এসো নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে, ফোটাই তাদের মুখে একটু আলো। এসো হাতে হাত রেখে গড়ি এ সমাজ, দূর করে দিয়ে সব আঁধার কালো। এসো নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে, ফোটাই তাদের মুখে একটু আলো। এসো হাতে হাত রেখে গড়ি এ সমাজ, দূর করে দিয়ে সব আঁধার কালো। এসো নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে।
আজ চেয়ে দেখো দিকে দিকে মানবতা কাঁদছে, চারিদিকে শুধু আজ হাহাকার। শিক্ষা চিকিৎসা দুমুঠো খাবার, নেই কি তাদের কোনো অধিকার?
আজ চেয়ে দেখো দিকে দিকে মানবতা কাঁদছে, চারিদিকে শুধু আজ হাহাকার। শিক্ষা চিকিৎসা দুমুঠো খাবার, নেই কি তাদের কোনো অধিকার? আজ চেয়ে দেখো দিকে দিকে মানবতা কাঁদছে, চারিদিকে শুধু আজ হাহাকার। শিক্ষা চিকিৎসা দুমুঠো খাবার, নেই কি তাদের কোনো অধিকার?
এসো আর তো মানবতার পাশে দাঁড়িয়ে,
আর তো মানবতার পাশে দাঁড়িয়ে, আর তো মানবতার পাশে দাঁড়িয়ে,
বেসে যাই তাদের একটু ভালো।
এসো নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে, ফোটাই তাদের মুখে একটু আলো। এসো হাতে হাত রেখে গড়ি এ সমাজ, দূর করে দিয়ে সব আঁধার কালো। এসো নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে।
ওই রাস্তায় পড়ে থাকা অনাথ শিশুর দল, তারাও তো কারো প্রিয় ভাই বোন। একটু ভালোবাসা, আদর, স্নেহ, মায়া তাদেরও জীবনে আছে প্রয়োজন।
ওই রাস্তায় পড়ে থাকা অনাথ শিশুর দল, তারাও তো কারো প্রিয় ভাই বোন।
একটু ভালোবাসা, আদর, স্নেহ, মায়া তাদেরও জীবনে আছে প্রয়োজন। ওই রাস্তায় পড়ে থাকা অনাথ শিশুর দল, তারাও তো কারো প্রিয় ভাই বোন।